চলো দেখো, এখানে তো সব দালান ঘরেই আছে। হ্যাঁ, কোথায় পাবো বলো তো ঘর? আমাদের তো সেরকম ক্ষমতাও নাই, তোমার সেরকম রোজগারও নাই বলো। হ্যাঁ, চলো অন্যদিকে যাই নিয়ে দেখি, বুঝলে?
তাড়াতাড়ি কি যে করবো।
ভাড়াও তো লিবে কোনো দমে এই ঘরগুলা নে। হ্যাঁ দেখো দেখো না, এই গলিটার ভিতরে মাটির ঘর আছে লাগছে, খুব খাপড়ার ঘর আছে, অ্যাডভেস্টারেরও ঘর আছে।
চলো দেখি
চলো দেখি যদি এদিকে দেই তো কমের মধ্যে।
পায়ে যায় তো ভালোই বটে।
চলো যাই নিয়ে দেখি এই ঘোড়া এই ঘরগুলা যদি ফাঁকা পাই তো।
এই ঘরটা জিজ্ঞেস করে চলো।
হ্যাঁ, এই ঘরটা দেখো অ্যাডভেস্টারেরও আছে, আর ওইদিকে দালানও আছে। চলো দেখি যদি ইয়াদের ঘরে দেই তো।
আচ্ছা চলো চলো।
কই গো, কেউ আছো ঘরে?
কি বলছো?
বলি ঘর ঘর ভাড়া চাই আমাদের, তো তোমাদের কি ঘর ভাড়া খালি আছে? তাহলে আমরা লিথি।
ঘর ভাড়া মানে সবগুলাই তো আছে, এই এই ঘরটা ফাঁকা আছে।
এই ঘরটা আছে তো, মানে রুম বারান্দা আছে না?
হুম। না, শুধু রুম বটে।
শুধু রুম বটে। তো ভাড়া কথা বলছো?
ভাড়া সবাই দুয়ে দেয়, তুমিও দুয়ে দিবে।
তো একটু কিছু কম করো,
কম কত- তোমরা কত দিতে পারবে বলো?
আমরা দেড় হাজার টাকা দিব। দেখো ইলেকট্রিক বিলও তো চাই।
ঠিক আছে,
তো আমরা তাহলে কাল থেকে আসবো, বুঝলে?
কাল থেকে।
হ্যাঁ, কাল থেকে আমরা ঢুকে যাবো।
ঠিক আছে।
ঠিক আছে।
বোন ঘরের থেকে এক সপ্তাহ পর আসছি, কিন্তু ছেলেপুলেগুলোর আওয়াজ পাচ্ছি নাই। হ্যাঁ, অন্যদিন তো আমি আলে হো হো করে দৌড়ে আসে। দেখি ফুচকি বাবু,
এই মরদরা কখন যে গেছে বুনের ঘর, এখনো আসার নাম চিন্তা নাই আমার।
ফুচকি কই রে?
সেই জন্য
এই তুই একাই বসে আছি আর ছেলেপুলেগুলো কই দেখছি? হ্যাঁ দেখলে বোন হাতে বাদাম ভাজা বাদাম দিয়ে পাঠাইছে, আর এটা লাড্ডু আছে বুঝলি। আর ছেলেগুলো কই?
এত তোমার অতদিন থাকতে হয় তোমাকে? হ্যাঁ, বোন ঘরে বোন ঘর পাইছে বলে কি এক মাস থেকে যাবে?
এইভাবে দেখতে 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 সময়টা পেরাই গেল রে। যা যা ছেলেপুলেগুলো খাবার গুলো দিয়ে দে।
এক সপ্তাহ হয়ে গেল তোমার থাকা, আসার নাম চিন্তা নাই। ঘরে কি হয়েছে কি নাই হয়েছে
কেন কি হলো? কাউকে দেখতে পাচ্ছি না, বড়কিও নাই ছোটকিও নাই। ছোটকা কোথায় গেল?
ওর নাই। আমার সাথে ছটকির বলা বলি হয়েছে তো ওদেরকে মানে বলে বলেছি যে চলে যা, ঘরে থাকতে হয়নি, তখন ওরা সত্যি চলে গেছে।
কোথায় গেল?
আর আমি জানি নি কো।
এই জন্য তোকে রাগ লাগে। আমি জানি আমি দুদিন থাকবো না তো তুই গোটা ঘরটাকে অশান্তি করে রাখি দিবি।
তা আমি কি করবো বলো, আমার কিছু করার নাই কো।
কেন তোর সাথেই কেন ঝগড়া হয়? আমার সাথে কই ঝগড়া হয়? আমি তো এতদিন আছি, আমার সাথে তো একটা কোনো কথা বলে নাই। আর ছেলেপুলেগুলোকেও নিয়ে চলে গেছে।
সবাইকে নিয়ে গেছে, শুধু বড়কি বড়কি ছিলা ঘরে আছে। কি করবো আমি বলো? আমার এখানে পয়সা খুঁজতে এসেছিল, তো আমার এখানে পয়সা আছে যে দিব? ও বলে যদি বড়কাকে সবসময় পয়সা দিই, আমি দিই, ও দেখতে পাই।
তো ঠিকই তো, আমি তোকে দেখেছি তুই শুধু বড়কাকে ভালোবাসি, কেন ওকে একটু ভালোবাসতে পারলি না? আমার পয়সাগুলো দিয়ে দিতে পারতি না, তোর কাছে নাই তো।
তখন পয়সা দিলি না, তখন চলে গেল।
আমি জানি তোর জন্য যত সব হয়। কি করলি এ ভগবান, এবারে কি করব আমি বল।
তো আমি কি করলি? ওদের তো জ্বলন আছে, ওর থাকার ইচ্ছা না, বুঝলে না?
হায়দ্রে যাবা হায়দ্রে যাবা, আমাকে ছাড়া দুদিন
থাকে নাই কো, আমার কিছু করার নাই কো, চলে গেছে বক করুক, আমি থাকতে পারি এখানে, বড় বউ আছে আমার জন্য।
আমার বিটিটা কেমন আছে দেখি যায়নি, কি করছে, অতদিন দেখা হয় নাই। রিয়া, এ রিয়া।
এ মা আলি, কি ব্যাপার অতদিন পর আলি গো?
হ্যাঁ আসিস। হ্যাঁ আসি, দেখ দেখতে আলি তোকে।
হ্যাঁ আই তো বস এখানে বস। হ্যাঁ, বস। দাঁড়া, ভাতটা হয়ে গেল, আমরা রেখে দিই। হ্যাঁ তো হ্যাঁ গো, সবাই ভালোই না?
হ্যাঁ সবাই ভালোই আছে, কিন্তু ভাইগুলা তোর বাইরে চলে গেছে, তারপরে বউগুলা একাই থাকে, আমিও আমিও বেশি কাজ করতে পারি নাই। তারপরে গরু ছাগল আছে সেগুলাকেও দেখবি, ঘর তো ছোট যখন তখন তুই আমাদের ঘরেই চল, এখন কদিন থাকবি।
তো দেখ আমারও অসুবিধা হয়েছে, আমিও তো সেটা বুঝছি, আমি বলে দেখবো, কিন্তু দেখ আমিও সে নিজের পছন্দে বিয়া করে নিয়েছি, আর শাশুড়িটা আমার অত খাদায়া ঝগড়া ঝাঁটি লাগিয়ে নিয়ে আমরাও বেরাই গেলি, আর আমাদেরও টান টানে ওই তো ইয়াকে বলবো যে চলো তাহলে তুমি মহিষ টহিষ গুলাকে দেখবে, হ্যাঁ গরু ছাগল গুলানকে, তোমারও কিছু হবে টাকা, হ্যাঁ আর অমনি করে যদি কোথাও জায়গা পাতি নিতে পারি তো ভালোই বটে।
হ্যাঁ হুম হ্যাঁ তো ওইটাই বলছি, ছোট ঘরে যখন থাকা ভালো লাগছে না, ছেলেগুলা বড় হয়ে গেছে, তো আমার দিকেই চল, যাই থাকবি ওখানে কদিন থাক, আমাদের ঘরে চল থাকবি, গরু ছাগল লাখও দেখবি, আর কি বলে জামাইকেও দেখ, জানা জানা জামাইকে বলবি যে মা এরকম বলতেছিল যে আমাদের ঘরে, তারপরে যদি কিছু পয়সা পাতি হয় তখন জায়গা কিনবি।
হ্যাঁ তো ওইটাই করবো, ওইটাই করবো। দেখ
হম আর তোর বিটি গুলা কোথা গেল?
ওরা ওইদিকেই গেল, খেলছে কোন দিকে।
হুম তো ওরা পড়াশোনা করছে না ভালো করে?
হ্যাঁ করছে তো, করছে তো ভালো, কিন্তু ওই টাকা পয়সার একটু অসুবিধা হয়ে যায় না, ওই জন্য ছেলেগুলাকে সেরকম প্রাইভেটও দিতে পারে।
হ্যাঁ
ঠিক আছে মা, তোদের জামাই আসুক তখন আমি বলবো, বুঝলি?
হুম
তুই আজকে যা, তখন আমি তো তোদের ঘর যাই নিয়ে তখন বলবো, বুঝলি?
হুম হুম
তো তুই তাহলে দুটি ভাত খাইয়ে নিয়েই যা, বুঝলি?
ভাত খাই তো যাবো, চল।
চো তো চো তো চো, আয় ঘর দিকে আয়। ইয়ারাও তোমার ভালো বটে, ভাড়াটিয়া কাকিমা তো।
হ্যাঁ ভালো বটে।
হ্যাঁ
উফ, বাজারে এত ভিড় করে।
হ্যাঁ আলে
হ্যাঁ, উফ,
লাগো।
আল্লাহ, এটা সবজি গুলা আছে। হ্যাঁ, রাখ এটা।
হ্যাঁ বলছি এ গো, বলি জানো কি বলে যে মা এসেছিল, তো মা বলছে কি যে তোরা কত অতদিন থেকে রইলি, দু এক বছর হয়ে গেল, তো ভাড়া ঘরে থেকে থেকে তাদেরও পয়সা যাচ্ছে, সেমনি জামাইটার কাজও নাই, তো বলছে যে তাহলে আমাদের ঘরেই চো বলছে, গরু ছাগল গুলান বলছে দেখিয়ে দিবে জামাইটা, আর একটা কাজ করবে, দুধ দুধ দুইবে তো বিকবে, তো বলছে ওইটা আধা আমরা আধা তুমি তোরা নিবি।
হ্যাঁ বল। হ্যাঁ,
আর বলছে না, বাইরে বলেছে, ওরা তো বাইরে কাজ করতে চলে গেছে আর বউগুলা ঘরে আছে, তো বলছে যে টাকা টাকা জোগাড় করে তখন তোরা জায়গা পাতি নিবি, সে দু পাঁচ বছর পরও তো নিব।
তখন তোর ভাই গুলা কিছু বলবে না?
তো মা এসেছিল নাকি চলে গেল?
হ্যাঁ চলে গেল, দুটি ভাত খাওয়াই পাঠালি, ওই যে নাই খাবো কিছু। তো দেখো তাহলে তুমি কি করবে, তাহলে ঘর ভাড়াটা আমাদের বাঁচতো না।
সেটাই তো রে, সেটা তো সবাই বুঝছি। এখন এইদিকে ঘর ভাড়া, ছেলেগুলা, এইদিকে পড়াশোনা খরচা হয়ে যাচ্ছে না।
আর আমি তো এটাও জানি দেখো যে তুমি ওগুলা কোনোদিন করো নাই, তোমরা অত ভালো করে মানুষ হয়েছো, তো কি করবে?
ওটাই তো, ওগুলা সেই ওখানে যায় বসে নিয়ে খাতেও খারাপ লাগবে, কিছু তো করতে হবে কাজ না।
আর দেখো না পারো করতেই হবে, আস্তে আস্তে সব শিখে যাবে, বুঝলে? হ্যাঁ একটু গরু ছাগল গুলা দিকে দিলে তোমারই ভালো হইতো, অত অত মহিষ টহিষ আছে, বুঝলে?
কি করতে বস, ঘর সংসারে করতেই হবে কে। চ যাবো তখন।
হ্যাঁ ঠিক আছে তুমি খাও, দেখি আমি নুনুরা কি করছে।
হুম, ঠিক আছে।
হে গো বড় বউ উঠো, সন্ধ্যা হয়ে গেল, ঘরে সন্ধ্যা দিবার আছে, আটা সানা তরকারি করা, কখন করবে তুমি বলো না? যখন লে ছোট বউ গেছে তখন লে তুমি তোমার ঢংটা আমি দেখতে পাচ্ছি, তুমি ঘরের একটা কাজ করছো না, আমি করে করে একবার পরেশান হয়ে যাচ্ছি।
শোনো মা, তো তুমি করো কেন? আমি একটুকু শুলিয়ে দুপুর কাজ সব আমি করলি, এখন তুমি একটু আটাটা রাখতে পারছো না? হ্যাঁ, সন্ধ্যাটা দিয়ে দাও।
ও মানে আমাকে খাটাবে, শাশুড়ি দিকে খাটাবে? হ্যাঁ
শোনো, আমি আমার স্বামীর টাকায় খাই, তোমার আমি তো কৈফত দিব না, তুমি আমাকে ছটকি পায় না, বুঝলে না? সবসময় ঘুম থেকে তুলে বাই করবে, খবরদার ওরকম করবে, বুঝলে?
বাপ রে, তোর মুখে এত বলি। হ্যাঁ আর ওর থেকে আমি তোকে বেশি ভালোবাসি,
কেন বলি বলবো না, নিজের স্বামীর টাকা রোজগার খাচ্ছি। ভালোবাসা তো এখন কেন কথা শোনাচ্ছ? তুমি তো করতে পারো, কই করছো?
তুই আমাকে করাবিস? হ্যাঁ
তো কেন করাবো না? এ বাবা, অত বড় কথাটা কার লাগে পয়সা রেখেছো? হ্যাঁ, একটু কাজ করে খেয়ে হবে নাই?
বাপরে, আজ তুই আমাকে এত বড় বড় কথা বলে দিলি, তোকে আমি কত ভালোবাসতি।
না বলবো নাই।
আমার ছোট ভাই ভালো ছিল।
হ্যাঁ, একটু ঘুমাচ্ছি, ভালো ছিল তো যাও না, ওর কাছে যাও, কেন আসছো আমাকে উঠাতে? আমি তোমার কথা ধার নিবো নাই, বুঝলে না? ছোট বউ পাও নাই আমাকে। এ একটু কাজ করে তোমার কি হয়ে যাবে? একটা আমার স্বামীটাকে খাচ্ছ, পেনশন তো দিচ্ছ নাই, আর এখানে বড় বড় বড়ি করতে এসেছে। আমি কোনো কাজ করবো না, আমার যত কাজ তত করে দিচ্ছি। আটা মাখো, রুটি করো, নাহলে কাউকে খাতে হবে না আজকে। একটুকু ঘুমাচ্ছিলি তোর সাতাতে চলে আইলো। কঠিন শাশুড়ি বাবা, ভালোবাসে, বড় ভালোবাসে আমাকে।
এতদিন ধরে এত মেঘ করলো, হ্যাঁ জল টলও পড়লো, আর ভালো করে এখন রোদও দিচ্ছে না বল, এই গন্ঠা টন্ঠা কিছু শুকাচ্ছে নাই, কি করে যে বিকবো গন্ঠা গুলা লোক খুঁজতে আসছে আর দিতেও পাচ্ছি নাই। এগো হইলো গরুগুলাকে জল দিয়া, হ্যাঁ দিয়ে দাও।
এই যে দিচ্ছি।
দেখ না মানুষটা কেমন ভকে পড়ে আছে এখানটায়, কিন্তু বড় বউয়ের একটু কোনো হোশ নাই। হ্যাঁ যে মানুষটাকে খাইতে দি, আমার এই জন্য ভালো লাগে না জানো না। হ্যাঁ কই গো বড় বউ, তোমার কি একটু কাণ্ড জ্ঞান নাই?
লাও লিয়ে আলি খাবারটা, আমাকে তো করতে হবে না। হ্যাঁ, আমি কি মেশিন বডি কত হাত চালাবো? ওখানে কিছু হয় নাই। এই পেঁয়াজ আর রুটিটা দাও বাবাকে, খাবার হয় খাও, নাহলে পুজো করো তোমরা।
হে ভগবান, এগুলা দিয়ে খাতে পারা যায়? এটা তো গরুও খাবে নাই। হ্যাঁ
তোমার কিছু হয় নাই, টাকাটা দাও তবে তো হবে। একটা সংসার কত চালাবে গো? হ্যাঁ,
ও মানে পেনশন টাকা দিচ্ছি না বলে তোমার এমনি কথা দিব নাকি?
তো টাকা থাকবে তবে তো তরকারি রাখবো। হ্যাঁ, খাবার জন্য অস্থির হয়ে গেছে।
দেখো দেখো দেখছো, লে ধরো পেঁয়াজ রুটি খাও। হ্যাঁ এগুলাই তোমার কপালে আছে।
কি দেখবে? হ্যাঁ, কি দেখবে? আমিও তো পারবো না, এখন সবজি রান্না হয় নাই, খাবার জন্য অস্থির হয়ে গেছে।
তোমাকে ভালো ভেবেছিলি বাবু আমি, কিন্তু আমি খারাপ হয়ে গেলি, সত্যি আমি খারাপ হয়ে গেলি।
ভালো ভাবে ছিলে, ভালো ভাবে ছিলে, আমি কোনো খারাপ গিরি করিনি, তোমরা খারাপ চোখে লিছ, বুঝলে না?
হ্যাঁ দেখো পেনশন টাকা দিই নাই বলে তোমার এত রাগ? হ্যাঁ তুমি মানুষটাকে পেঁয়াজ আর রুটি দিবে, পেঁয়াজ আর রুটি খেতে দিচ্ছ, তোমার এতই ও গরুর মতো জিবা জিবা খাবে নাকি ওগুলা?
তো টাকা থাকবে তবে তো তরকারি করবো। আমার কি? হ্যাঁ, সেটা তোমরা বুঝে করো, আমি এত সাথে জানি নাই বাপু, আমার কথা কিছু বলো না।
দেখো তাহলে তুমি দেখে শিখো, আজকে টাকা দিচ্ছ নাই বলে এরকম খাবার দাবার দিচ্ছে, আর তুমি বড়কাকে বেশি ভালোবাসতে, ছোটকা হলে এমনি করতো? সে না, ছোটকাকে তো তুমি দেখতে পাচ্ছ না।
তুমি ঠিকই বলছো, ভালোবাসে আনেছিল ঠিক বটে, কিন্তু আমি আমাকে রাখতে পারলি না গো। আজ এই দিনটা দেখতে হচ্ছে পেঁয়াজ আর রুটি কেমন করে খাবে।
দাঁড়া দাঁড়া, বড়কাকে দেখ, ডাকতে দে। করে বড়কা শোন না,
কি হইলো তোমার চেঁচাছি?
বলছি আজকে কি পেঁয়াজ আর রুটি খাওয়ার জন্য তোদেরকে এত বড় করলি? এক মাস পেনশনের টাকা দিতে দেরি হইলো তা বলে এগুলা খাবো বল?
তো এগুলাই খা, কোথায় পাবো পয়সা? তোরা তো পেনশনের টাকা দিছি না আর। ওই পেনশনের টাকা দিবি তবে ভালো মন্দ খাবি, না হলে এগুলাই খা।
আরে আজকে তোর বউ ইয়াকে অনেক কথা শোনাই দিয়ে গেল, আর আজকে দেখছি তুইও তো বড় মুখটা চালাতে শিখে গেলি।
তো চলাবো না, আমরা কোথায় পাবো? তোরা কোনো দিছি নাকি? হ্যাঁ, খাবার আছে খা
ছাড়া দাও ছাড়া দাও,
বাহ,
এগুলা, আর নাহলে হোটেল থেকে এনে খা, আমি নাই দিতে পারবো।
চুপ কর।
দেখ এই জন্য ছেলেগুলোকে বড় করলি, আমরা হোটেল থেকে খাবো, বৃদ্ধাশ্রমে যাব, যত সব তোর জন্য। যাই বল, কিন্তু ছোটকা এরকম ছিল না ইয়াদের মতো, ছোটকা আমাকে বহুত ভালোবাসতো, তোর জন্য আজকে যত সব হয়েছে। দুজনকে যদি দু চোখে না দেখতি তাহলে আজকে এই জিনিসটা হইতো না। ছোটকা হলে আজকে এরকম খাওয়াইতো আমাদেরকে কোনোদিন না। ওই জন্য বলি ছোটকাই ভালো ছিল আমাদের জন্য, বুঝলি? চাই যে হোক কোনো ভাত মার হলো করে খাওয়াইতো আমাদেরকে, ও যা খাইতো আমাদেরকে ওইটাই দিত, ইয়াদের মতো লুকাই ছুপাই খাইতো না, বুঝলি? যত সব তোর জন্য হয়েছে এগুলা, বুঝলি? আজ কেমন প্রস্তাব এটা লাগছে দেখ, বড়কাকে মাথায় চাপাই রেখেছিলি আর কেমন ভালোবাসা দিচ্ছে তোকে।
কি করবো বল, আমি কি করবো বলো? তুমি আমাকে দোষ দিচ্ছ। হ্যাঁ আমি দুজনাকেই ভালোবাসতি, কিন্তু কুয়ার চোখে লাগতো যে আমি ওকে বেশি ভালোবাসি বড়কিকে। আমার কিছু করার নাই গো।
এত হারামি বউটা যে ছেলেপিলাগুলাকে একটু কলে লুবো শখে, তো ওটাও দিবে না কলটাই। আমি কিছু জানি না, চ আজকে যাবো ছোটকার কাছ, চ, বুঝলি? চ চ চ সাত করে যা।
এখন তুমি কোথায় যাবে? এত রাগের মাথায় যাও না কোথাও, বুঝলে না? রাত বটে, এখন আমরা কোথায় খুঁজে বলবো? কাল সকালে যাবো আমরা।
শোন, সকালের মধ্যে রেডি থাকবি, বুঝলি? ওদেরকে কোনো রকমে আনবো, বুঝলি? আর ইয়াদেরকে একদম আলাদা করে দেবো আজকে, চ।
ওদের কানবো। আমার সত্যি অনেক পস্তান লেগেছে। আমার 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 জন্য ঘরটা ভাঙলো। আমি যদি এমনি না করতি তো ঘরটা ভাঙতো না। আমি নিয়ে আসবো।
ওই জন্য বলি,
দু বছর হয়ে গেল বলো এরকম করে করে।
ওই জন্য বলি ফট করে কোনো ডিসিশন নিন না, চ।
গরুলাকে ধোয়ায়ও নাই বল। হ্যাঁ করে কুটিটা আন খাবার জন্য, ও ছটফট আছে
হ্যাঁ গো দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হয়ে গেল।
বল খাবার জন্য তো কখন লে ছটফট আছে।
এত চেঁচাচ্ছ না, হ্যাঁ আমি বলছি যে আসছি আসছি, দাঁড়াও।
হ্যাঁ অতক্ষণ ছাড়ো, কখন লে খুঁজছে।
তুমি নিজে খাওয়াবে সেটা আবার বলবে আইনিয়ে দাও।
এ দেখ না রে গেটটাকে ঠকঠক আছে।
হ্যাঁ যাচ্ছি।
কই গো আসছে?
কাজ টাজ করছে মনে হয়, দাঁড়াও একটু দেখতে পাচ্ছি।
ঘরটা বঠাই গেল।
এটাই বললো তো ওইখানে সুদালি তখন।
কি বাবা বাবা তুমি?
তোরা এখানে?
হ্যাঁ আমরা এখানে এসে গেছি, দেখো ভাড়া দিতে পারছি না, তখন মা বললো যে চলো আমাদের ঘরেই থাকবি, তো এসো এসো পরে গল্প হবে।
আসো আসো।
চলো চলো এসো এসো, চলো একটু ওই ঘর দিকে বসো বুঝলে।
আর বাবু কোথায় আছে? বাবুকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ও আছে একটু ওইদিকে, মানে ওই মহিষগুলোকে একটু খাবার দিচ্ছে। চলো তোমরা একটু ঘর দিকে বসো, হ্যাঁ আমি জলটা নিয়ে আসছি।
ঠিক আছে।
ঠিক আছে।
বাপরে, কাজটা কোনোদিন করে নাই খো। হ্যাঁ
এগুলো যত সব তো তোর জন্য হয়েছে। তুই যদি না ঘর থেকে বাইর করতি তাহলে এরকম করতো? ছেলেটা আজ পর্যন্ত একটা খাইনি, থাল পর্যন্ত উঠায়নি, আর এখানে এসে নিয়ে গরু ছাগল নিয়ে দেখ দেখা শোনা করছে। দেখ যত সব তোর জন্য হয়েছে। চ চ কথা বলি দেখি না। বাবু কই রে বাবু,
বাবা মা,
কি করছিস রে এখানে?
এই বাবা মা আলে।
হ্যাঁ আ বললিন না, সকাল থেকে খুঁজে খুঁজে তো ভাড়াটিয়া ঘরে প্রথম গেছিলি, তো ওখানে লোকগুলো বললো যে যখন শ্বশুর ঘরে থাকে তোমরা একবার ওখানে খোঁজ করো, তো ওই জন্য এখানে আলি।
ও
তো এগুলো কি করছি তো, কোনোদিন তো এসব করি নাই, ঘরে একটা খাই নিয়ে তো থাল তুল উঠাতে নেই, জামা কাপড় কোনোদিন কাচতে নেই, এখানে কি করে বলছি দেখছি।
না তো কাজ তো করতেই হবে, কাজ তো করতেই হবে বাবা বল।
গোবর গোয়াল করছে এখানে।
হ্যাঁ কি করবো বল। আর ছাড় না ওইগুলা, চ ঘর দিকে চ। আয় ঘর দিকে, ঘর দিকে বসে।
ঠিক আছে চ চ।
আসো আসো বাবা আসো
কি কেমন আছিস? বহুত দিন তোকে দেখিনি। বাহ, ঘরটা খুব সুন্দর আছে তো।
বসো। হ্যাঁ এটাই থাকতে দিয়েছে এখন আমরাকে, এটাই থাকি এখন।
তোর শ্বশুর ঘরে তো ভালোই জিনিস আছে রে।
হ্যাঁ ওদেরই বটে।
এই মা, ফোনটা বসে দিয়েছে তোমার দিদা। দেখ ছেলা ফুলা গুলো দেখে এসে গাটে লটকে দিচ্ছে। হ্যাঁ দেখ ছেলেটা দাদুকে পায়ে ছাড়ছে না।
এই জলটা আরে
লাও জলটা দিয়ে দাও, লে বেটা লে রে, এটা পিপাটা খা।
লাভ তো ভালো আছো না?
হ্যাঁ তো বলছি, হ্যাঁ রে, বলছি যে এখানে তো তুই ঠিকঠাক আছিস, তাহলে কি ঘর যাবি না বল?
আমরা সবাই ভালো আছি,
যাবো এখন, এখানে ভালো আছি এখন, এখানে কাজ টাজ তো ঘরে কাজ করি।
তো হ্যাঁ গো, সবাই ভালোই আছে না ওরা?
সবাই ভালো আছে। তুমি জানো না আমার কারণে এর ঘর যাচ্ছে না, আমার সাথে হয়েছিল না, বলেছিলি ঘরলে চলে যা, সেই জন্য চলে এসেছে। আমার রাগ করে, আমার কথাটা রাগ করে বসে আছে, দেখছো না?
ওরকম রাগ করে বসে থাকলে হবে? বল না, আমাদের বুড়া বুড়িকে কে দেখবে? ছেলা ফুলা গুলো নাই বলে কত ঘরটা খালি লাগে, আমি একাই বসে থাকি।
আর জানো না, হ্যাঁ বড় বউ অমনি করছে এখন, ছিলা ফুলা দিচ্ছে নাই, হ্যাঁ এটা সেটা দেয় নাই, ঘর ভিতরে ঢুকায় রাখে সবকিছু।
সেটা তো আমি জানি, তুমি নিজে বুঝো নাই উহাকে, আমি উহাকে আগেই জানি যে ও কেমন বটে। তখন তুমি বড় সাপোর্ট দিতে বাবা, বড় বই।
তো আমার কি করবো, আমার এই ভুল ছিল যে আমি তোমাকে অমনি ঘর লিখে দিয়েছি, বলো আমারও ওটা উচিত হইলো না ইনকো।
ছাড়ো না মা, ওইসব কথা আর কি জন্য ইয়া করছো।
না ঠিকই, আমি জানি যে একদিন ওরা ভুলটা নিজে ঠিক বুঝতে পারবে। তুমি ভাবো না, তুমি বিয়া দাও আর আমি নিজের পছন্দ করেছি বিয়া, ঠিক আছে, কিন্তু দুটা তো বেটার মতো উহারাই বটে না, সেনা একজনাকে ভালোবাসতো আর একজনাকে আমাকে দূর দূর করতো। আমি নিজের পছন্দ করেছি বলে।
তো ঠিক আছে লা, আমি ভুল স্বীকার করছি তো, চলো আবার ঘর চলো। হ্যাঁ
এখন তোদের মা ভুল স্বীকার করে নিল, আর এরকম করি না, রাগটা ভাঙায় এবারে ঘর চ বুঝলি, তোদের ছাড়া ঘরটা ভালো লাগে না।
ঘরটা একদম ফাঁকা হয়ে গেছে আমাদের, হ্যাঁ আমরা থাকিও না থাকা ঘরটায়, বল।
আর কেন বড়কা কিছু বলে না এবার বউকে?
কিছু বলো নাই কো, ও তাহলে হয়েছে এবারে দুজনা আমরা আলি বলে খুঁজে খুঁজে তোর ঘরটাকে, হ্যাঁ তোর বাপের ঘরটাকে, নাই তো কি হয়তো বল আমাদের হালতটা। তোদেরকে আমরা নিতে এসেছি যে না আমাদের ঘর চ,
তোমাকে তাকে আমি বলেছিলি যে তুমি যতদিন পয়সা দিচ্ছ ততদিন ঠিক দেখবে, আর না দিলে গেলেই দেখবে যে কেমন করবে।
তাহলে ওটাও তো তোর সংসার না, আমার কথা ধরে থাকলে হবে, বাপের ঘরে ঢুকে থাকলে হবে?
হ্যাঁ তখন ওগুলা ওগুলা সব ছাড়ো এখন। তাহলে তোরা কবে যাচ্ছিস বল, বুঝলি? চ আজকেই চ আমাদের সাথে।
একবার মায়ের সাথে একবার কথা কইলো।
আমি একবার আলোচনা করে নি মায়ের সঙ্গে।
হ্যাঁ দেখ রে মা আছে না আইলো না নাই, হ্যাঁ একবার কথা করে দেখ।
ঠিক আছে একবার জানিলে তোর মায়ের কাছে।
হ্যাঁ
চ, না হলে আমিই যাচ্ছি, চ বলে দিচ্ছি তো।
চলো চলো আমি বলে দিচ্ছি চ।
ঠিক আছে, এই
না আমি যাচ্ছি, আমি গল্পটা করে নি বুঝলে।
অত বসুক মারা, তুই তাতকে যা একটু মাকে দেখ আইলো কি নাই বাজার থেকে যা।
হ্যাঁ তোমরা বসো, তারপরে হ্যাঁ
হ্যাঁ তারপর আমি একটু গল্প করছি বাবাদের সাথে।
আমি যাচ্ছি, তারপরে তোমরা আসো বুঝলে।
হ্যাঁ হুম।
যতই শ্বশুর ঘরে ভালোবাসো, কিন্তু শ্বশুর ঘর শ্বশুর ঘরের মতোই হবে বুঝলি, নিজের ঘরের মতো কি হতে পারে?
হুম ওখানে তোকে সারা জীবন থাকতে হবে।
হ্যাঁ
হ্যাঁ এখানে কি তুই সারা জীবন থাকবি? শ্বশুর ঘরে লোকে দু একটা কথা বলবে তখন শুনতে পারবি না? হ্যাঁ তুই তুই বুঝতে পারছিস না যে তোর বউটাকে রাগ ভাঙায় নিয়ে যায় ঘর দিকে, শোন তুইও এখানে থেকে গেলিস, কোনো তো খোঁজ লিস নাই।
কতদিন হয়ে গেল, কোনো বাবারও মা বাবার কোনো চিন্তাই নাই। বড়কা যেরকম হয়ে গেল, ছোটকা সেরকম, তোকেও আমি ভালো ভেবেছিলি, তো এরকমই বেড়ে যাচ্ছি।
আমি না তো তোকে খারাপ বলেছি, তোর বউকে বলেছি, হ্যাঁ এই তো বলো নাই তোদেরকে কত ভালোবাসতো।
ইয়ার কথা শুনে একবার ফোন টোন করতে পারতিস, সেটি লয়,
বল আমার
তো আমারও ভুল হয়ে গেছে, কি করবো, আমিও ফোন টোন করি নাই কে, তো আমারও খারাপ লাগিয়েছিল, রাগ হয়েছিল তমে, ওই জন্য ফোন করি নাই কে।
মানে চলে এসেছি মানে চলে এসেছি।
চ তোর শাশুড়ির সাথে কথা বলি।
কথা বলিলি চ, তো তোরা ঘর যেতেই হবে।
ঠিক আছে, দেখি আইলো না নাই, আসো।
বল।
আয় এবার বলি তুই তো ছিলিস নাই, কোন দিকে গেছিলি?
হ্যাঁ বল, কি বলছিস? হুম
আমার শ্বশুর শাশুড়ি এসেছে, তো আমরাকে বলছে যে নিয়ে যাবো।
হুম হুম তো নিয়ে যাবে তো ভালোভাবে রাখলে নিয়ে যাক।
হ্যাঁ তো চো তাহলে দেখা করে চলে আসবি চো, আর ওই ঘরটা বসে আছি চো।
তো হ্যাঁ দেখা করে কই চল চল।
ও তোমরা যাবে?
হুম আচ্ছা
হ্যাঁ বলি দেখা করি লোক।
হ্যাঁ তো এসে এখানটায় দাঁড়াও।
আসো আসো আচ্ছা।
কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি, চলো বসবে ঘর দিকে।
এই তো বসাই হইলো। তো বলছি এদেরকে নিতে এসেছিলি, বহুত কষ্ট খুঁজে খুঁজে আলি জানো, ভাড়া ঘরে ছিল, তারপরে শুনলি যে তোমাদের ঘরে আছে নাকি, তোমার কাছে থাকে, তো নিয়ে যেতে এসেছি।
আচ্ছা হ্যাঁ তো হ্যাঁ আমার কাছে থাকে। ঠিক আছে নিয়ে যাবে। কখন নিয়ে যাবে?
আজকে তো ভাবলি নিয়ে যাব, তো তুমি বলো কি বলছো, সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেল, ঠিক আছে সকাল দিকে নিয়ে যাবে।
শুনো, সংসারে অমনি ঝগড়া হবে কে, তা বলে কি বউকে চলে আসতে হবে বলো?
না সে তো আমি ওকে
দু একটা কথা বলি আমি,
এ কথা আমি কি একা এসেছি?
না ওকে সে তো বুঝাই আমি,
তোমার ছেলে এসেছে নয় বাবা। আচ্ছা তুমি বলছো
সে তো আমিও ওকে বুঝাই,
এই একটু কথা কথায় রাগ করে জানো, ঝগড়া করে। আমি যদি কিছু বলি তো সহ্য হয় নাই। হ্যাঁ, তো সংসারে থাকতে গেলে থালা বাসন আওয়াজ করবে কি একখানে থাকলে?
সে তো হবে কি। হুম
হ্যাঁ, তাইলে অমনি চলে আসতে হবে বলো? আমরা আজকে আলি, ওরা তো খোঁজও করে না আমরা বুড়া বুড়িকে, আমরা আলি বলি। হ্যাঁ,
ঠিক আছে তুমি নিয়ে যাবে তো, তো ভালোভাবে রাখলেই হলো, ভালোভাবে রাখবে, আর কোনো যেমন না হয়। আর কতদিন ভাড়া ঘরে থাকবে ওরা বলো, ঘর তো যেতেই হবে।
ভালোভাবেই রাখবো। না না, ভাড়া ঘর থাকতে বলি নাই, ঘর তো যেতে হবে, ওরা তো সংসার, ওরা তো ঘর উঠে বলো।
সেটাই তো সে তবে যাই হোক ওর ছেলে পুলে বড় হয়ে গেল, এবার নিয়ে যাও।
হ্যাঁ, না নিয়ে যাবো তো নিতে এসেছি।
হ্যাঁ নিয়ে যাও,
বল তোরা কখন যাবি তাইলে?
যাও, আমরা কাল পরশুর মধ্যে চলে যাবো।
সন্ধ্যা
আজ রাত যাবো না, এই সন্ধ্যা তো হয়ে গেল।
সন্ধ্যা হয়ে গেল তাহলে, কাল সকালে তাহলে পাঠান দিবে, হ্যাঁ না?
সন্ধ্যা হয়ে গেল, ঠিক আছে ঠিক আছে। হুম পাঠান দেবো।
আর ভালোভাবে যাবি, আমরা যাচ্ছি তাহলে, আজ থাকবো না আর।
হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে আসবি। হ্যাঁ
হ্যাঁ,
আসো,
ঠিক আছে, তখন কাল সকালে যাবো তখন, বুঝলে?
কাল সকালে যাবে বুঝলে,
হ্যাঁ
আর এরপর ভালোভাবে রাখবো, তুমি চিন্তা করো না।
ভালোভাবে রাখবে, ওইটা আমার চিন্তা, ওইটা একটাই আমার
হ্যাঁ
এ গো বড় বেটার যখন ঝগড়া লাগছে তখন এসেছে আমাকে লিখতে।
মেয়ে বুঝলে। ও বড় বেটার পর ঝগড়া করছে, ওইটা ওইসব করতে হবে না।
ছাড়ো না, আরো গুলা কথা বাড়াছো। ঠিক আছে, আমি কাল সকালে যাবো তখন।
ঠিক আছে, আসছি। হ্যাঁ বেন, ভালো করে রাখবে।
হুম হুম হুম
ঠিক আছে।
ঠিক আছে।